গরুর মাংস।
মাংস নাকি মাখার পর মজা, মানে টেস্ট হয়।
আমার ছেলেটা অসুস্থ শুনে আব্বু আম্মু বরিশাল থেকে খুব দ্রুত চলে এসেছে এবং আসার সময় ইলিশ মাছ আরও অনেক কিছু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা টিছনা ঘর ঝাড়ু দিয়ে মুছে টুছে বাজার করতে গিয়েছি। বাজার থেকে নিয়ে এসেছি যা কিছু সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি। এখানে নিয়ে আসছি করলা, তারপর শসা, টমেটো, সয়াবিন তেল, গরুর মাংস। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে অল্পই গরুর মাংস নিয়ে আসছি, দেড় কেজির মতো নিয়ে আসছি আজকে, আর খুব বেশি নিয়ে আসিনি। আর আপনারা তো অনেকেই জানেন, আমার ভিডিও দেখেছেন যারা, তারাও নিশ্চয়ই জানেন যে আমার ফ্রিজে গরুর মাংস, মাছ, মাংস যা কিছু ছিল, আমার কারেন্ট বন্ধ ছিল, বাড়িতে যাওয়ার পরে ফ্রিজ বন্ধ হয়ে থাকার কারণে সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে সব কিছু নতুন করে বাজার করতে হয়েছে। রসুন, মানে বাসায় যেগুলো লাগে, বিমবার সাবান টাবান এগুলো, পেঁয়াজ, রসুন, আলু। বাজারে গেলে আসলে মহিলাদের অনেক কিছু মানে কিনতে ইচ্ছা করে, দেখলে যে এটা নাই বাসায়, এটা নেই বাসায়, মনে পড়ে। পুরুষ মানুষদের বলে দিলে আসলে ওইভাবে করে নিয়ে আসতে পারে না। এই তো এখন এখানে সবাই মিলে একসাথে কাজ করতেছিলাম, আমি আদা ছিলতেছে, মানে যে যেরকম করে আসলে রান্না করার জন্য সবাই মিলে একসাথে কাজ করলে আসলে খুব দ্রুত হয়ে যায়। আম্মু রসুন ছিলতেছে আর আমি ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে সব কিছু আর কি গুছানো হয়ে গিয়েছে, এখন মাংসটাকে বসিয়ে দিব। আমি আসলে রেসিপি শেয়ার করতেছি না, যেভাবে আমরা রান্না করি সেভাবেই শেয়ার করতেছি। আদা বাটা, জিরা বাটা, তারপরে এখানে পেঁয়াজ কাটা, রসুন কাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই সব কিছু দিয়ে তেল দিয়ে মাখিয়ে রান্না করব। আর মাখিয়ে রান্না করলে এত বেশি টেস্ট হয় বলে বোঝাতে পারবো না। কে কে মাখিয়ে রান্না করলে মাংস খেতে অনেক বেশি পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে যদি হয় তরতাজা মাংস। আর এখানে লামিয়া সালাডটা রেডি করে নিয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে, অনেক মজা হয় লামিয়ার হাতের সালাডটা। আর এখানে আমি ইলিশ মাছ কেটে নিচ্ছি আর কি, ও সালাডটা আগেই রেডি করে রাখছে। আর এখনও কিন্তু রান্না আমাদের সব কিছু শেষ হয়নি, তখন আর যাতে কাজ না করা লাগে সেজন্য। আর এখানে ইলিশ মাছটা কিন্তু এই যে এক কেজি ওজন ছিল, আর এগুলো ওজন এক কেজি ওজনের মাছগুলো আম্মু আনছে তেরোশো টাকা করে কেজি আমাদের ওখান থেকে, বরিশাল থেকে। জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বেশি নিছে না কম নিছে। আমার কাছে মনে হচ্ছে এক কেজি ওজন তেরোশো টাকায় আনছে, দেন কমই আনতে পারছে। আমাদের পরিচিত মাছআলা, যে আর কাছ থেকে আমরা সবসময় মাছ কিনি, ওনার থেকে নিয়ে এসেছি। আর মাছটাকে কেটে ধুয়ে এখন এই যে রান্না বসিয়ে দিব। আমি আবার গুনে দেখছিলাম কয় পিস হয়েছে। আর এখানে করলা ভাজি করতেছিলাম লামিয়া, আর এই ভাজি করার সময় একটু করে খেয়ে নিয়েছে। আব্বু নামাজ পড়ে আল্লাহর কাছে কি বলছো
সেটা বলবো না, না বলবো না।
বলো?
আমি বিশ টাকা দিছি, বিশ টাকা।
এগুলো তুমি খাও।
কে খাচ্ছে নামাজ পড়ে এসে এইসব ভাত খাওয়া রাইখা? এখন ভাত খাবো, অর্ধেক খাওয়া। আর এখানে আব্বু আর জোবার একটু ছবি উঠেছিল। আর এই আমাদের ফাইনাল লুক রান্না বান্না। এখানে গরুর মাংস আলু দিয়ে একটু রান্না করছি, সম্পূর্ণটাই আর কি আলু দিছি অল্প একটু। আর এখানে মাছ, পোলাও, ভাত সব কিছু রান্না রেডি। এখন সবাইকে দেওয়ার পালা। আমি প্রথমে ফার্স্ট টাইম বিসমিল্লাহ বলে আব্বুর প্লেটের খাবারটা রেডি করতেছি, আব্বুকে দেওয়ার পরে সবাইকে দিব। এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।